নমস্কার বন্ধুরা, Lata kitchen তোমাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পকোড়া তৈরি করব। এটা আমি এখনও দেখিনি বা খাইনি, সেটা আজ আমি বানিয়ে দেখাবো। খেতে এত টেস্টি, বাচ্চা থেকে বয়স্ক সবার এটা পছন্দ হবে। শুধু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, একদম সহজভাবে বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি তার জন্য এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনটা আমি একটু ছোট ছোট করব আর জলে সিদ্ধ করব। তাই উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর জলটাও দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলেই দিয়ে দেবো চাউমিনগুলো। আর জলের ভিতর দিয়ে দেবো এক চামচ লবণ। জলের ভিতরে এক চামচ লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে চাউমিনগুলো আমি বের করে ভেঙে নেব ছোট ছোট করে।
ছোট ছোট টুকরো টুকরো করে নিলে আমার পকোড়া বানাতেও সুবিধা হবে আর সিদ্ধ করতেও সুবিধা হবে, তাই আমি ছোট ছোট করে নিয়েছি। আর জলটা গরম হয়ে গিয়েছে, দেখো আমি সবগুলো ছেড়ে দিচ্ছি। আর সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, জলের সাথে মিশিয়ে দেবো, একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর খুন্তি দিয়ে এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দেখো জলটা উঠে গেছে এবং চাউমিনগুলোও বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এভাবে একটু নাড়তে থাকতে হবে, মেয়ে লেগে না যায়, লাগবে না, তাও একটু নেড়ে চেড়ে সব জায়গায় সমান মতন করে দিতে হবে যেন সবগুলো একসাথে সিদ্ধ হয়ে যায়। আর দেখো সিদ্ধ হয়ে গেলে বোঝা যাবে কি করে, এভাবে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে তা আর নরম হয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি ঝটপট নামিয়ে নেব। একটা ঝুড়িতে আমি নামিয়ে নিয়েছি যেন জলটা সুন্দর করে ঝরে যায়। আর আমি একটু নর্মাল জল দিয়ে দিচ্ছি, তাহলে ঝুড়িতেও লেগে থাকবে না। আর তোমরা যদি পারো ঝুড়িতে একটু তেল মাখিয়ে দিলেও লাগবে না, কিন্তু জল দিলে কোনো তেলের প্রয়োজন হয় না। আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা গাবলায় ঢেলে নিচ্ছি। দেখো সবগুলোকে আমি গাবলায় নিয়ে নিচ্ছি। এবার আমি কী কী উপকরণ দিচ্ছি, লবণ দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, আমি দেবো একটু লঙ্কার গুঁড়ো, কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, তোমরা এটা না দিলেও পারো, কিন্তু যদি থাকে তাহলে দিলে খুব ভালো লাগে। এবার সবগুলো দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর দেবো একটু ময়দা, এক মুঠ মতো চামচ গুঁড়ো চালের গুঁড়ো, আর অল্প একটু ময়দা দিয়েছি। চালের গুঁড়ো দিলে চাউমিন চাউমিনের যে পকোড়াটা তৈরি করব সেটা সুন্দর মচমচে হবে। আর এবার কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হতে থাক। আর এদিকে আমি সমস্ত উপকরণগুলো চাউমিনের সাথে মিশিয়ে নেব।
আর মিশিয়ে নেওয়ার পরে দেখো এরকম গোল গোল করে পকোড়া আকারে তৈরি করেছি, কত সুন্দর হয়েছে। আমি একসাথে সবগুলোই গোল পাকিয়ে নেব, তারপরে আমি একটা একটা করে ভাজবো। আর আমি দেখো কতগুলো হয়েছে, ভাবাই যায় না এক প্যাকেট চাউমিনে এতগুলো পকোড়া হবে। আর পকোড়াগুলো আমি দুইবারে আমি ভাজবো, কেননা আমার অনেকগুলো পকোড়া হয়েছে। আর দেখো আমি অনেকগুলো পকোড়া ছেড়ে দিচ্ছি, তেলে যতটা দেওয়া যায় ততটা পরিমাণ দেব। তারপরে আমি অন্যভাবে অন্য আবারও চ্যাপটা করেও ভাজবো, সেগুলো আমি তোমাদের দেখাবো কীভাবে চ্যাপটা করছি। এগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি, অনেকটা তেল আছে তাই চারপাশ দিয়েও আমি আরও কিছু দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর জাল উঠেছে। আর এভাবে আস্তে আস্তে করে একটু ভাজতে হবে, বেশি জোর জাল দেওয়া যাবে না, কেননা পুড়ে যেতে পারে আর ভিতরেও কাঁচা থাকতে পারে, তাই একটু আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলেই ভাজাটা ভালো হবে। আর এভাবে দেখো একটু তেল মেখে নিয়েছি প্যাকেটে, চাউমিনের প্যাকেটে তেল দিয়ে যে গোল গোল ছিল সেগুলো এভাবে দিয়ে হাত দিয়ে চাপ দিলেই চ্যাপটা হয়ে যাচ্ছে, একটুও ভাঙছে না, চাপ চারপাশেও একটুও ভেঙে যাচ্ছে না, সুন্দর মতন হচ্ছে। তোমরা এভাবেও দিতে পারো, চ্যাপটা করেও দিতে পারো, আবার পকোড়া আকারেও দিতে পারো, যার যেটা ভালো লাগে। আর এদিকে দেখো আমার কড়ারগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতগুলো হয়েছে আর কত সুন্দর হয়েছে, আমার অনেকগুলো পকোড়া হয়েছে। তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবারও খুব ভালো লেগেছে। আমি সবগুলো নামিয়ে নিচ্ছি একটা থালায়। দেখো কত সুন্দর হয়েছে। আর এগুলো আমি নামিয়ে নেবো, এগুলো চ্যাপটা করে ভাজা। দেখো আমারও প্রায় এক থালা পকোড়া হয়েছে, তো সবগুলোই আমি থালায় নামিয়ে নিচ্ছি। সবগুলো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও খুব ভালো লেগেছে। তোমরা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর উপর থেকে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর একটু চাট মশলা দিয়ে দেবো, আর সস দিয়ে একদম পরিবেশন করা যাবে, সুন্দর লাগবে। তো আমি একটা খেয়ে দেখছি, দেখি কেমন লাগে। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আমার আমার তো খুব ভালো লেগেছে। এভাবেই খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর যদি সস না থাকে তাহলে এমনিই খাবে।
লবণ বেশি গেছে না, কারণ আমার লবণ দেওয়া লাগা।